সেদিন কি ঘটেছিল আসলে?
ও বিকালে চারটে বাজে বাইরে দশ নম্বরে গেছে। দশ নম্বর যাওয়ার পরে ছাত্র আন্দোলনের ভিতরে আমি রাত্র নটা বাজে খবর পাইছি ছেলে গুলি খাইছে। পরে কি আমি সরোয়ার পাইছি বড় লাশ, কিন্তু তো বাড়িতে আমি তাকে ছাত্ররা নিয়ে গেছিলো ছয় নম্বর আজমল হাসপাতালে। ওখানে ছেলে জীবিত ছিল, কিন্তু কিছু বলতে পারে নাই, মানে সেন্স হারিয়ে গেছে। এরপরে আমি হাসপাতালতে লাশ আনছি রাত সাড়ে বারোটায়। আমার কোনো ডকুমেন্ট দেয় নাই, কোনো কাগজ দেয় নাই। আমি এক হাজার টাকা দিচ্ছি, তারপরেও দেয় নাই। এবং আনিয়া তারপরে কার কার মধ্যে আনিয়া তাদের দেশে নিয়ে যাবো, ঝালকাঠিতে আনতে পারি নাই, এখানে ঢাকাতে মারি দিছি।
কয় তারিখের ঘটনা?
উনিশ তারিখ, উনিশ জুলাই,
আপনার ছেলের বয়স কত?
চোদ্দ বছর, মাদ্রাসায় পড়তো, মাদ্রাসায় মাদ্রাসার ছাত্র, মাদ্রাসায় হেফজখানায় পড়তো, তুলসীপাড়া মুখস্থ করছিল।
কি নাম ছিল?
মোহাম্মদ মিজানুর রহমান, আমার নাম মোহাম্মদ মুজিবুর রহমান।
আপনার নাম কি? আচ্ছা, সে যে আন্দোলনে যাচ্ছে সে কি আপনারা জানতেন বা আপনারা উৎসাহ দিয়েছিলেন কিনা?
না, আমি আমি শুয়ে রয়েছি, ও দৌড় দিয়ে বাইরে গেছে, মানে কই যাস কই যাস, তাহলে আইতে আসি আইতে আসি কই গেছে গা, সবাই যাইতে আসে এই জন্য।
আগে থেকে কি কোনো ধারণা দিছিল যে সে আন্দোলনে যাবে, অংশগ্রহণ করবে?
না না, কোনো ধারণা কিছু দেয় নাই। আগেও আগে পরেও গেছে, কিন্তু আমার জানাই নাই। মাদ্রাসা ছিল তো, মাদ্রাসা বাইরে বেরিয়ে জায়গা আমার জানাই নাই।
এখন শিক্ষার্থীরা যে উদ্দেশ্যে আন্দোলন করেছিল গত পাঁচ আগস্ট, শিক্ষার্থীদের সেই উদ্দেশ্য সফল হয়েছে, স্বৈরাচার পতন হয়েছে এবং তার আজকে এক মাস পূর্তি, এক মাস পূর্তি অনুষ্ঠান করছে এখানে। এই বিষয়ে আসলে আপনার কি বা দেশবাসীকে?
আমি এই পর্যন্ত কাগজ কয়েক জায়গায় কাগজ দিছি, কিন্তু কাগজে আমার কোনো আমার কারো কাগজে নাম ওঠে নাই, কোনো সরকারি কাগজে নাম নাম ওঠে নাই, বা আমার কাছে কেউ কিছু জিজ্ঞাসা করে নাই, বা আমার বাসায় কেউ যায়ও নাই। আজকে আবার এখানে আসলাম, শুনলাম যে আজকে এক মাস পূর্তি উপলক্ষে মানে কাগজ জমা নেবো, ওই জন্য কাগজ নিয়ে আসছিলাম। পরে অনেকে জিজ্ঞাসা কাগজ কোন জমা জিজ্ঞাসা করলাম, পরে এখানে দাঁড়াইলাম একটু আগে। আর উপলক্ষে আমি চাই যে এটার সুষ্ঠু বিচার হোক, বা যারা মারা গেছে শহীদদের একটা সুষ্ঠু একটা সমাধান হোক।
দেশ স্বাধীন হয়েছে, এক মাসও হয়েছে এবং এই দেশ স্বাধীনের পিছনে আপনার ছেলেও জীবন দিয়েছে। এখন এই আপনার কি বার্তা থাকবে বা নতুন স্বাধীন দেশের প্রতি আপনার কি
আমার ধারণা দেশ স্বাধীন হচ্ছে, এখন সবাই আমরা সুন্দর সুষ্ঠু এবং ভালো Bangladesh গড়ার মতো আমরা সবাই চাই এটা।
বৈষম্যহীন রাষ্ট্র চান তো?
যে বসে বসে
আপনি কি এ বিষয়ে আইনের আশ্রয় নিয়েছিলেন? কোনো মামলা টামলা করেছিলেন?
জি জি নিছি নিছি
মামলা মামলা করেছিলেন?
মামলা করছি,
কোন থানায় মামলা করেছিলেন এবং কাকে আসামি করেছিলেন?
এটা কোর্টে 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 করছি, কোর্টে কোর্টে মামলা করছি।
আসামি করেছিলেন কাকে কাকে?
আসামে শেখ হাসিনা, তার পরবর্তী সিরিয়ালে আপাতত পনেরো দিয়েছি এবং এলাকার যত নেতারা আছে অনেকে অনেকে নাম দেওয়া হয়েছে।
আচ্ছা, এই আন্দোলনের কোন সমন্বয়ক কি আপনার সাথে যোগাযোগ করেছিল এই বিষয়ে?
না, কেউ যোগাযোগ করে নাই।
আপনি কি কারোর সাথে যোগাযোগ করার চেষ্টা করেছিলেন?
আমি অনেক ছাত্রের কাছে কাগজ দিচ্ছি, যোগাযোগ করছি, এলাকার ছজন সমন্বয়কারীর কাছে কাগজ দিব দেবো, এই পর্যন্ত আমার নাম এই পর্যন্ত কেউ জিজ্ঞাসা করে নাই, কেউ যায়ও নাই।
আপনি কি যোগাযোগ করার চেষ্টা করেছিলেন, কারো কাছে গিয়েছিলেন?
আমি অনেক হ্যাঁ যোগাযোগ করার চেষ্টা করেছি। আমি জগন্নাথ কলেজের ছাত্ররা কাগজ নিয়েছে, বলছে যে আমি ছয়জন ছয়জন সমন্বয়কারীর কাছে পৌঁছে দেবো, গেছে কিনা জানি না।
আপনি কি অভ্যন্তরীণকালীন সরকারের কাছে এটাই দাবি জানাচ্ছেন যে শেখ হাসিনাকে দ্রুত সময়ের ভিতরে দেশে এনে আপনার ছেলে হত্যার বিচার চাচ্ছেন?
জি জি আমি দাবি জানাচ্ছি,
জি,
জি আমি দাবি জানাচ্ছি তার সুষ্ঠু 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 বিচার করুন। দাবি আমার ছেলের সুষ্ঠু বিচার চাই এবং আমার ছেলে যাতে সহযোগিতা পাই এটা যেন সুষ্ঠু বিচার চাই।
আপনার কি মনে হয় এই অভ্যন্তরীণকালীন সরকার শেখ হাসিনাকে দেশে এনে আপনার ছেলে হত্যার বিচার করতে পারবে?
হ্যাঁ, আশাবাদী,
আপনি এ বিষয়ে আশাবাদী?
আশাবাদী।
ঠিক আছে, আপনারাও চাই আপনার ছেলে হত্যার সুষ্ঠু বিচার হোক।
ধন্যবাদ।